আসসালামু আলাইকুম, Tarek The Traveller আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো কিভাবে পাসপোর্টের ট্রাভেল হিস্টরি বাড়ানো যায়। আমরা যারা বিভিন্ন উন্নত দেশে ঘুরতে যাই তাদের জন্য পাসপোর্টের ট্রাভেল হিস্টরি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কি কি সিস্টেম বা কি কি টিপস ফলো করলে আপনার পাসপোর্টের ট্রাভেল হিস্টরি বাড়িয়ে নিতে পারেন। প্রথমে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, পাসপোর্টের ট্রাভেল হিস্টরি বাড়ানোর ক্ষেত্রে আপনি মিনিমাম কতদিন একটি দেশে অবস্থান করবেন। আমরা অনেকেই পাসপোর্টের ট্রাভেল হিস্টরি বাড়ানোর ক্ষেত্রে আমরা একটা দেশে যাই, তারপর আবার চলে আসি। সেক্ষেত্রে আসলে পাসপোর্টে শুধু সিলই পড়ে, কিন্তু ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে তেমন ইফেক্ট হয় না। আমরা যারা ট্রাভেলে যেতে চাই, বিভিন্ন উন্নত দেশে যেতে চাই, পাসপোর্টে আমাদের সিল লাগাতে চাই, তারা মিনিমাম বাহাত্তর ঘন্টা বা তিন রাত একটা দেশে অবস্থান করব। একটা দেশে তিন রাত বা বাহাত্তর ঘন্টা অবস্থান করলে বোঝা যায় যে সে দেশে আমি ট্রাভেলের জন্য গিয়েছি। এটি হলো আমার প্রথম টিপ। দ্বিতীয় টিপস হলো ট্রাভেল গ্যাপ। আমরা অনেকেই বিভিন্ন দেশে ট্রাভেল করতে চাই, সেক্ষেত্রে আমরা কতদিন পর পর ট্রাভেল করব সেটাও অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি দুই তিন মাস পর পর একটা দেশে ট্রাভেল করেন, বিভিন্ন দেশে ট্রাভেল করেন, তাহলে এটা দ্বারা বোঝা যায় যে আপনি একজন নিয়মিত ট্রাভেলার। তো আপনি চেষ্টা করতে পারেন দুই তিন মাস গ্যাপ দিয়ে দিয়ে ট্রাভেলে যাওয়ার জন্য। তৃতীয় যে টিপসটি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো মাল্টি ডেস্টিনেশন। আমরা অনেকেই মাল্টি ডেস্টিনেশন টার্গেট করি, তো সেক্ষেত্রে যেমন কাছাকাছি দুই একটা দেশ একসাথে আমরা ঘুরে আসতে পারি। সেক্ষেত্রে অবশ্যই প্রথম টিপসটি মাথায় রাখতে হবে, সেটি কি? সেটি হলো মিনিমাম তিন রাত বা বাহাত্তর ঘন্টা যাতে আমি স্টে করি। তারপর চতুর্থ যে টিপসটি আমি বলবো আপনাদের সেটি হলো গ্রুপ ট্রাভেল। আমরা অনেকেই খরচ বাঁচানোর জন্য গ্রুপ ট্রাভেল করি, এটি খুবই ভালো এবং সাশ্রয়ী। সেক্ষেত্রেও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হলো আপনি যাতে সেখানে বা যে দেশে যাচ্ছেন যাতে সময়টা আপনি উল্লেখ করে রাখেন যে আমি এতদিন স্টে করব, বা আপনাদের গ্রুপ মেটদের সাথে কথা বলে আপনারা সেই জিনিসটা সেট করে নিতে পারেন যে আমরা যাতে মিনিমাম তিন রাত বাহাত্তর ঘন্টা স্টে করি একটা একটা দেশ করে। ট্রাভেল ডেস্টিনেশনের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ টিপ আপনাদের জন্য আমি যেটা ফলো করি সেটা হলো আপনি নেইবার কান্ট্রি সিলেক্ট করতে পারেন। নেইবার কান্ট্রি সিলেক্ট করলে কি হয়, আপনি সহজে visa পেয়ে যাবেন এবং visa পেলে আপনি ওই দেশে সহজে যেতে পারেন। তো প্রথম দিকে ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য নেইবার কান্ট্রিগুলো সিলেক্ট করে সেই দেশগুলো ঘুরে নেবেন, তাহলে ভবিষ্যতে আপনি যখন উন্নত দেশের জন্য ট্রাভেল ভিসার আবেদন করবেন খুব সহজে পেয়ে যাবেন। লাস্ট যে টিপসটি আমি আপনাদেরকে বলবো সেটা হলো আপনার ট্রাভেল ডকুমেন্ট সংরক্ষণ। যারাই আমরা ট্রাভেল করি তারা আমাদের ট্রাভেল ডকুমেন্ট অনেক সময় সংরক্ষণ করে রাখি না। তো ট্রাভেল ডকুমেন্ট সংরক্ষণ করে রাখা খুবই ইম্পর্টেন্ট। পরবর্তীতে যখন একই দেশে আবার আপনি ট্রাভেলের জন্য আবেদন করবেন তখন কিন্তু সেই দেশ বা সেই দেশের এমবাসি আপনাকে ট্রাভেল হিস্টোরির ক্ষেত্রে চেক করবে যে আপনি ওই দেশে কতদিন ছিলেন, কিভাবে ছিলেন। তো সেই ডকুমেন্ট অনেক সময় দিতে হয়। এইগুলো খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য যে আপনি যাতে সেগুলো সংরক্ষণ করে রাখেন। তো এভাবেই আমরা আমাদের ট্রাভেল হিস্টোরি বাড়াতে পারি। আশা করি এই ট্রাভেল টিপসগুলো ফলো করে আপনি অনেক সহজে বিভিন্ন দেশে যেতে পারেন, আপনার ট্রাভেল হিস্টোরি বাড়াতে পারেন এবং উন্নত দেশের visa সহজে পেয়ে যাবেন। এই টিপসগুলো যদি আপনার অনেক বেশি উপকারে আসে তাহলে অবশ্যই Tarek the Traveller YouTube channel, Facebook page এবং যাবতীয় সোশ্যাল মিডিয়ায় আমার সাথে কানেক্ট হয়ে যাবেন। Thank you.